আজকে তোমাদের জন্য কি নিয়ে এসেছি দেখো, Bidisha Saree Somvar-এর পক্ষ থেকে। অনেক দিন ধরে দিদি একটু সানফ্লাওয়ার কাতান দেখাও, আজকে তোমাদের জন্য একটা কালার অপশন যা দিয়েছি না, দেড়শো থেকে দুশো পিস অ্যাভেলেবেল আছে এই কালার অপশনটা। জাস্ট পাড়ের কাজটা দেখো, এইরকম একটা সুন্দর রেড কালার, রানী কালারের পাড় থাকছে অ্যান্ড ফুল বডি এরকম পাচ্ছ, একটা পার্পলের সাথে ডুয়াল টোন ফিনিশের উপরে থাকছে শাড়িটা। আর কোয়ালিটি নিয়ে তো কিছু বলার নেই, জাস্ট এইরকম সফট একটা শাড়ি পাচ্ছ। শাড়িটা এবার একটু খুলে দেখানো যাক নাকি। এবার দেখো শাড়ি টোটাল গেট আপটা, একটা অপূর্ব সুন্দর একটা সাটিনের ওপরে কাতান সিল্ক পাচ্ছ, আর একদম সানফ্লাওয়ার মোটিভের ওপরে আর টোটালি ডুয়াল টোনের ওপরেই পাচ্ছ শাড়িটা। একদম পার্পলের সাথে টোটাল একটা রানীর সাথে ডুয়াল টোন। एंड ये वाला आपको साड़ी का टोटल पार का बॉर्डर मिल जाएगा, जस्ट देख लीजिए, ये वाला आपको बॉर्डर मिल जाएगा, जस्ट वाओ। एंड পাল্লা পোর্শন এবারটা দেখে নাও, এইটা যাচ্ছে তোমাদের শাড়ির আঁচলটা। অ্যান্ড ব্লাউজ পিসটা এবার দেখানো যাক। একদম সুন্দর একটা ব্রোকেটের উপরে ব্লাউজ পিস থাকছে। অ্যান্ড শাড়িটার বিশেষত্ব, এইখানে কিন্তু তোমাদের পিকোটাও করতে হচ্ছে না, টোটালি শাড়িটা আমরা পিকো করে পাইপিং করে পাঠিয়ে দিচ্ছি। অ্যান্ড এইটা যাচ্ছে তোমাদের পুরো আঁচ পাল্লা বিপি পোর্শনটা, এটা টোটালি পাল্লা পোর্শন। কতটা সুন্দর কাজ করা থাকছে, জাস্ট আঁচলের ডিজাইনটা দেখো। অ্যান্ড।